এক বুড়ির আছে শুধু 12টি ছেলে, তার 12 ঘরে থাকে এখন 365টি ছেলে। এর উত্তর কি হবে? উত্তরটি হলো এক বছর। এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে কাঁঠাল। প্রিয় দর্শক, ভিডিওটি লাইক করুন, লাইক করলে আমাদের ভিডিও বানানোর আরো উৎসাহ বেড়ে যায়। বলুন তো, ফল আছে তার গাছ নাই, সে ফলের খোসা ও বোটা নাই। এর উত্তরটি কি হবে? উত্তর শিলা বা শিল। এক গাছে এক বুড়ি, চোখ তার 12 কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুরসুরি। এর উত্তর কি হবে? উত্তর আনারস। চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গিলি। এর উত্তরটি কি হবে? উত্তর পালকি। দিন রাত চলি ফিরি নাই মোর অবসর, দিন যায় মাস যায় যায় চলে বছর। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর ঘড়ি। বলুন তো মেয়েরা কোন জিনিসকে 2 ইঞ্চি 6 ইঞ্চি করতে পারে? এর উত্তর কি হবে? উত্তর রুটিকে। প্রিয় দর্শক, মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।